মেঘ জমেছে তোরই বাড়ির ছাদের ওপর, এদিক ওদিক একটা দুটো বৃষ্টি মানুষ, একটু পরে ভিজবে বসে আমার শহর। ভাসছে হাওয়ায় ইচ্ছে যত ফালতু ফানুস, ইচ্ছে আছে জমিয়ে টাকা বাইক নেবার, তারপরে চল তুই আর আমি লং ড্রাইভে। থাক পেছনে আইবুড়ো বোন অসুখ বাবার, কিছুটা সময় হারিয়ে যাব দিক বিদিকে। এমনি কত ইচ্ছে ফানুস হাওয়ায় ভাসে এই শহরের মেশে মেশে রাস্তাঘাটে, দিনের শেষে সেসব ইচ্ছে হয় ফ্যাকাশে। সেসব আবার করতে রঙিন রাতটা কাটে, তখন আমি ভিড় বাসাতে বাদুড় ঝোলা, ঘামের ঘ্রাণে মাখামাখি নারী পুরুষ। অফিস যেতে যেসব মেয়ে সেক্সি শিলা, অফিস ফেরত তারাই সবাই বেলুন ফুটুস। আজ একটু অফিস থেকে জলদি ফিরিস, ময়দানে আর ভিক্টোরিয়ায় ভিজব দুজন। মেসেজ দেখে আদম হতে চাইছে শরীর, ইভের সাথে একটা বিকেল আর কতক্ষণ। নিয়ম মাফিক বসের ঘরে ডাক পড়ে যায়, মহিলা বস, স্বামী আছে অন্যখানে, মাঝে মাঝে চাকরি খাওয়ার ভয় দেখায়, কী কারণে মন তো আমার সবই জানে। আমি তখন পোশাক ছেড়ে নগ্ন হলাম, করুক সে তার ইচ্ছে মতো যা ইচ্ছে তাই। চোখে আমার ভাসতে থাকে ইভের শরীর, ধাক্কা মেরে ধাক্কা মেরে চাকরি বাঁচায়। আজ বুঝি অফিস ঘরে সেরে দিলি, বেশ পেয়েছিস মালখানা তুই মনের মতন। আমার শালা পোড়া কপাল পুরো খিল্লি, একটা দুটো পেতাম যদি গরিব রতন, ইচ্ছে মতন উল্টে পাল্টে করিয়ে নিতাম। না শুনলে আমার কথা একটুখানি যখন তখন চাকরি খাওয়ার ভয় দেখাতাম। ছলা কলা আমিও কি আর কম জানি, সহপাঠী বয়স ওর আমার মতোই, ছেলে মেয়ে দুটো এবার ফাইনাল ইয়ার, যৌবন আছে পাক ধরে যাক চুলে যতই, একটানেতে সাবাড় করে চারটে বিয়ার। আজ বিকেলে তোর বর দেখি সেই হোটেলে হাঁটু রেজের একটা মেয়ের কোমর ধরে। এসব কথা এখন মোটেও নতুন নয়, বেশ বুঝেছি বিয়ের সে এক বছরে। প্রথম প্রথম ঠিকই ছিল, হঠাৎ করে অফিস মিটিং বেড়ে গেল ছ মাসেতে। আমারও তো অফিস আছে বুঝি নাকি। ধরাও গেল, কিছু বলিনি ইচ্ছে করে, রাগ হলো না, বরং ফুর্তি এলো মনে। ভাবনা নেই আমার এখন, যত ইচ্ছে ঘুরবো ফিরবো শোবো, যাকে চাইবে প্রাণে, এমনি করে করে বেশ তো চলে যাচ্ছে। যাক চলে যাক অবাধ্য সব মেসেজ যত, মাসের শেষে কাজের ওপর চোখ সরে না, আর কটা দিন পরে একটু খুশি পাবো। এবার তবে রিপ্লাই দাও লক্ষ্মী সোনা। কাজের মাঝেও ভাবনা আসে ঘুরে ফিরে, সারা অফিস কাজের ভারে সময় নেই, তবু আমার মন থাকে সেই মেসেজ জুড়ে, রিপ্লাই নেই, রিপ্লাই নেই, রিপ্লাই নেই।
নতুন প্রজেক্ট ধুয়ে মুছে শেষ করেছি, ইচ্ছে করে মারব ছুঁড়ে বসের মুখে, থমকে থাকে জীবন যুদ্ধে হার মেনেছি। চাকরি বাঁচে শুধুই শুধুই শরীর দেখে। হঠাৎ করে মোবাইলটা জানান দিল, শরীর বেয়ে উত্তেজনার ঢেউ খেলে যায়। ওই তো বুঝি আদমের মেসেজ এলো। বসের মেসেজ শরীর আবার শীতল হয়। তাড়াতাড়ি চলে এসো, না শুনবো না, করনি তো কিছু এবার এই প্রজেক্টে। সারা শহর জুড়েই যেন বেশ্যাখানা, এমনি করেই চলছে যে কাজ কর্পোরেটে। ঘণ্টাখানেক শরীর খুলে বসের চোখে জিভ দিয়ে তোর ইভের শরীর নষ্ট করুক, কি করে যে মুখ দেখাবো আদম তোকে। বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, ধুয়ে মুছে সাফ হয়ে যাক ময়লা যত। দুটো শরীর ভিজে ভিজে হচ্ছে সারা, ভিজছে আরও শরীর জুড়ে শত ক্ষত। অন্ধকারের পর্দা নামে শহর ঘিরে, সাথে সাথে নিয়ন বাতি ঝলসে ওঠে। ইচ্ছে করে বসেই থাকি অন্ধকারে, বাতির আলো আমাদেরও শরীর চাটে। কত কথাই লুকিয়ে থাকে মনের ভেতর, কত গ্লানি ধুয়ে যায় বৃষ্টি জলে। এসব নিয়ে জেগে থাকে আমার শহর, বহন করে কত কথা বৃষ্টি জলে। এমনিভাবেই দুঃখ বাড়ে রোজ শহরে, বৃষ্টি ভিজে চুপসে যায় ইচ্ছে ফানুস। কতজনাই ভিজছে বসে এই শহরে, সবাই তারা বৃষ্টি মানুষ, বৃষ্টি মানুষ, বৃষ্টি মানুষ।